আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার বাংলালিংক অ্যাপ রেফার করে কিভাবে আপনি প্রতি মাসে সর্বোচ্চ পঞ্চাশ জিবি পর্যন্ত ইন্টারনেট বোনাস নেবেন। তো তার পুরো প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি আপনার বাংলালিংক অ্যাপ রেফার করেই কিন্তু আপনি প্রতি মাসে কিন্তু পঞ্চাশ জিবি করে কিন্তু আপনি ইন্টারনেট ফ্রিতে নিতে পারবেন। তো আপনার বাংলালিংক অ্যাপ রেফার করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা বাংলালিংক অ্যাপ ওপেন করে নেবেন। তো এখানে আপনার নাম্বার দিয়ে লগ ইন করা না থাকলে অবশ্যই বাংলালিংক নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলেই কিন্তু রেফার করার অপশনটি আপনি পেয়ে যাবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে আমি চলে আসছি। তো দেখতে পাচ্ছেন রেফার অ্যান্ড আর্ন। তো এখানে দেখতে পাচ্ছেন রেফার মাই বিএল, তারপরে এখানে আছে your friend will get, তারপরে আছে you will earn পাঁচশো এমবি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি কিন্তু আপনার কোডটা অন্য কেউ ব্যবহার করলে কিন্তু আপনি কিন্তু পাচ্ছেন কিন্তু পাঁচশো এমবি বোনাস। আর নতুন করে আপনি অন্যের রেফার কোড দিয়ে লগ ইন করলে কিন্তু আপনি এক জিবি প্লাস পাঁচশো এমবি ফ্রিতে পাবেন। তো রেফার করার জন্য এখানে রেফার অ্যান্ড ক্লাইম এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, share the referral code with your friends so they can claim one G B of free internet within three day of sign up in my B L app. তো এই যে এখানে আছে seven four seven zero four eight nine three. তো এটা হচ্ছে রেফার কোড। তো আপনার ফ্রেন্ডকে আপনি এই কোডটি রেফার করবেন। তো এই কোডটি রেফার করবেন। তো আপনার ফ্রেন্ড যখন আপনার বাংলালিংক অ্যাপ লগ ইন করে এই রেফার অপশনে এসে আপনার এই যে এখানে নিচের বক্সে আপনার কোডটি বসিয়ে দিবে। তো বসিয়ে দেওয়ার পর এইখানে র্যান্ডম অপশনে টাচ করলেই কিন্তু নতুন অ্যাপ লগ ইনকারী কিন্তু এক জিবি প্লাস পাঁচশো এমবি ফ্রি পাবে। আর আপনি অন্যকে কোডটি রেফার করলেই কিন্তু আপনি পাবেন পাঁচশো এমবি বোনাস। তো আপনি কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ জিবি পর্যন্ত বোনাস নিতে পারবেন। তো আমার এই রেফার লিঙ্কটি ব্যবহার করলেও কিন্তু আপনি এক দশমিক পাঁচশো এমবি কিন্তু ফ্রি পাবেন। তো আমার রেফার কোডটি আপনি ব্যবহার করলে কিন্তু দেড় জিবি ইন্টারনেট বোনাস পাবেন। তো আমার কোডটি কিন্তু আমার রেফার কোডটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখান থেকে কিন্তু আপনি বাংলালিংক অ্যাপে লগ ইন করে আমার রেফার কোডটি ব্যবহার করলে কিন্তু পনেরোশো এমবি ফ্রি পাবেন।
তো এভাবে আপনি কিন্তু আপনার বাংলালিংক অ্যাপ আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে রেফার করার মাধ্যমে কিন্তু আপনি প্রতি মাসে কিন্তু পঞ্চাশ জিবি, আপনি একশোটা রেফার করলে কিন্তু পঞ্চাশ জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ভয়েস ট্রিক ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।